আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে আবারও জানাই Word and Code স্বাগতম। আমরা আমাদের গত লেকচার ভিডিওতে দেখেছিলাম যে কিভাবে যে কোনো ম্যাথ আসুক না কেন রূপান্তর থেকে প্রশ্নকে অ্যানালাইজ করে আমাদের সূত্রগুলো বের করতে হবে। এই তিনটে সূত্র আমরা গত ক্লাসে দেখেছিলাম যে এই তিনটে সূত্র আমরা কিভাবে করে বের করব। অর্থাৎ এই ফর্মুলা থেকে আমরা মানে এই ফ্লোটা দেখে আমরা শিখেছিলাম যে আমাদের টোটাল যতগুলো রূপান্তর আছে সবগুলোকে আমরা তিনটা বেসিক থিওরাম, তিনটা বেসিক থিওরিতে অথবা তিনটা বেসিক সূত্রতে নিয়ে আসবো। দেন সূত্রগুলো ছিল এটা যে বেস ইন্টু এনি বেস হলে পূর্ণ সংখ্যাকে ভাগ করতে হবে। আজকে আমরা শিখবো কি, আজকে আমরা শিখবো হচ্ছে এই যে পূর্ণ সংখ্যা ভাগের কথা বলতেছি, এই ভাগটা স্যার কিভাবে করবেন এবং ভগ্নাংশ সংখ্যাকেও সেম গুণ যে করব সেটা তোমরা কিভাবে করবা এবং ডিজিট ইন্টু বেস অর্থাৎ ওভারঅল কথা হচ্ছে এই ফর্মুলাগুলো আমরা কিভাবে অ্যাপ্লাই করতে হবে সেটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। দেন আস্তে আস্তে আমরা এগুলো কি করবো, এগুলো প্র্যাকটিস সেশন নিয়ে আসবো। ওকে, তো প্রথম সূত্রতে আসি, base ten to any base হলে পূর্ণ সংখ্যা ভাগ করতে হবে, ভগ্নাংশ সংখ্যা গুণ করতে হবে। তখন মনে একটা প্রশ্ন জাগে যে স্যার ভাগ করতে বলছেন, গুণ করতে বলছেন, কাকে দ্বারা করব এবং কোন নিয়মে করব, কোনভাবে করব, আমরা যেমন নর্মালভাবে ভাগ করি ওইভাবে নাকি অন্যভাবে? একটু খেয়াল করবা, সেটা হচ্ছে কি যখনই আমরা কি করব ভাগের অথবা গুণের যে ক্যালকুলেশন পার্টটা আসে, ক্যালকুলেশন যে পার্টটা আসে, সবসময় কথাটা মনে রাখতে হবে আমাদেরকে যে স্যার ক্যালকুলেশন কাকে দ্বারা করব। এই প্রশ্নটা আমাদের মনে যখনই জাগবে তখন মনে আসতে হবে যে আমাদের মনে রাখতে হবে টোটাল ক্যালকুলেশন আমরা অ্যাকচুয়ালি বেস নাম্বারগুলো দিয়ে করি, অর্থাৎ টোটাল আমাদের এই ক্যালকুলেশনের মধ্যে আমাকে নিশ্চয়ই টু এইট টেন সিক্সটিন অথবা যদি ভিন্ন অন্যান্য ভিন্নগুলো ইয়া বেসগুলো যদি থাকে যেমন পাঁচ ভিত্তিক সাত ভিত্তিক, তো তারাও এখানে আসতে পারে, পাঁচ আসতে পারে, সাত আসতে পারে। তো স্যার ওভারঅল আমাদের সকল ক্যালকুলেশনের মধ্যে সকল গুণ বা যাই ক্যালকুলেশন করি না কেন সবগুলোর মধ্যেই আমাদেরকে এই বেস নাম্বারগুলো ক্যালকুলে এই বেস নাম্বারগুলো দিয়ে ক্যালকুলেশন করতে হবে। তবে সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট যেটা আমাদের মনে রাখতে হবে যে স্যার ক্যালকুলেশনের মধ্যে কখনোই দশ ক্যালকুলেশনে পার্টিসিপেট করবো না, এটা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট থিং। যে কি আমরা যখন ক্যালকুলেশন করতে যাব সেটা যে ম্যাথের হোক না কেন, যে ক্যালকুলেশন হোক না কেন, তাদের মধ্যে কখনো দশ ক্যালকুলেশনে পার্টিসিপেট করবে না। অর্থাৎ আমাদের স্টুডেন্টের সবচেয়ে একটা কমন মিস্টেক যে আমরা মনে করি কি যাকে নির্ণয় করতে হবে তাকে দ্বারা ভাগ করবো, তাকে মানে তাকে দ্বারা মিলিয়ে ক্যালকুলেশন করবো, স্যার এটা সবচেয়ে বড় ভুল। ফর এক্সাম্পল আমি লিখলাম কি, আমি লিখলাম ধরেন twenty one point two five, এটা কি সংখ্যা? Decimal number. আমাকে এটাকে রূপান্তর করতে হবে কোথায়? আমাকে এটাকে রূপান্তর করতে হবে কথা কথা ফর এক্সাম্পল বাইনারিতে। তো সেই ক্ষেত্রে স্যার আমরা একটু ফর্মুলা যদি ক্যাচ করতে হয় গত ক্লাসেরই পড়ে এগুলা, সেটা হচ্ছে কি আমরা এখানের মধ্যে এটা কোন গ্রুপে পড়ে, এটা হচ্ছে বেস টেন গ্রুপে পড়ে, এটা কোন গ্রুপে পড়ে, এটা হচ্ছে এনি বেস গ্রুপে পড়ে। তাহলে হচ্ছে এটা কি sir actually base ten to any base হচ্ছে। তাহলে আমরা এখানে বেস টেন টু এনি বেসের ফর্মুলা সেটা হচ্ছে কি পূর্ণ সংখ্যা ভাগ করবো, ভগ্ন সংখ্যা গুণ করবো। এখন কত দ্বারা ভাগ করবো সেটা বললে এই পাশে টু আছে, যখন টু দ্বারা ক্যালকুলেশন করবো। এই যে আমি বলছি না এই পাশে টু আছে, স্যার অ্যাকচুয়ালি যে সবচেয়ে বড় ভুল, আমরা পাশ ফ্যাক্ট মানে আমরা পাশকে কাউন্ট করবো না, পাশ অ্যাকচুয়াল ফ্যাক্টই না। আমাদের মনে রাখতে হবে দশ ছাড়া যে থাকে তাকে দ্বারা ক্যালকুলেশন করতে হবে। অর্থাৎ এখানে দশ যদি চলে যায় দুই আছে, ওই যে আমি দুই দ্বারা ক্যালকুলেশন করব। ফর এক্সাম্পল দুই যদি এই পাশে চলে আসে, স্যার এই পাশে আসে বলে তাকে দ্বারা ক্যালকুলেশন করতেছি তা কখনোই না। যেমন ফর এক্সাম্পল আমি একটা প্রশ্ন দেখাই যে ধরেন লিখলাম হচ্ছে যে one zero one one point one one, এটা একটা বাইনারি সংখ্যা, আমাকে নিতে হবে কোথায়? আমাকে নিতে হবে ফর এক্সাম্পল বেস টেনে। তো স্যার এখানে যদি করতে যাই সেম কথা, আমাদের যদি যখন ক্যালকুলেশন করতে যাব ফার্স্ট অফ অল গ্রুপিং বের করবো। তাহলে এটা হচ্ছে কোন গ্রুপ? এটা হচ্ছে এনি বেস গ্রুপ। এটা হচ্ছে কোন গ্রুপ? এটা হচ্ছে বেস টেন গ্রুপ। তাহলে হচ্ছে এটা কি sir? Base ten any base থেকে বেস টেন যাচ্ছে। তো any base to base ten formula কি? Digit into base to the power position. Formula হচ্ছে digit into base to the power কি? পজিশন। তো তখন মনে একটা প্রশ্ন জাগতে পারে যে স্যার এই পাশে তো দশ আছে, তো দশে যেহেতু যাচ্ছি দশ দ্বারা কি ক্যালকুলেশন করবো? না স্যার, কখনোই না। আমাদেরকে মনে রাখতে হবে কি, মেন ফ্যাক্ট হচ্ছে দশ ছাড়া যে থাকে সে এ পাশ হোক ও পাশ হোক, পাশ ডাজন্ট ম্যাটার, ম্যাটার হচ্ছে এটা কি দশ ছাড়া যে থাকে। তাহলে এই ম্যাথও আমরা কি করব? দুই দ্বারা ক্যালকুলেশন করবো। স্যার সবসময় কি দুই দ্বারা করতে হবে? No sir. For example seventy two point five একটা অক্টাল নাম্বার নিতে হবে কোথায়? নিতে হবে আমাদেরকে ডেসিমেলে। সেম এই ফর্মুলাগুলোকে যে আমরা অ্যানালাইজ করতে যাই, এই ফর্মুলাকে অ্যানালাইজ করলে দেখবো, খেয়াল করবো যে এটা হচ্ছে কোন গ্রুপ? এনি বেস গ্রুপ। এটা কোন গ্রুপ? Base ten group. তাহলে হচ্ছে কি স্যার, এনি বেস থেকে base ten, any base to base ten হচ্ছে সেম ফর্মুলা, একটু আগে যেটা বললাম digit into base to the power position. Sir আমি এই কথাগুলো এতবার কেন বলতেছি স্যার? এগুলো খুব বেশি ইম্পর্টেন্ট। আপনি যদি কথাগুলো মনে রাখতে পারেন, বুঝতে পারেন, আপনার পরীক্ষা হলে ফাইনাল পরীক্ষায় তিন নাম্বার একদম হান্ড্রেড পার্সেন্ট কমন এবং ইজিলি খুব কনফিডেন্টলি অ্যান্সার করতে পারবেন। এভাবে করে আমরা আস্তে আস্তে প্রত্যেকটা মার্কসকে কনফিডেন্টলি অ্যান্সার করবো ইনশাল্লাহ। আচ্ছা দেখি, এবার যদি আমরা চিন্তা করি যে sir any base to base ten, তাহলে হচ্ছে digit into base to the position, আবার ডিজিট ইন্টু বেস মানে কি ক্যালকুলেশন করতে হবে। তো কাকে দ্বারা করবো স্যার? দশ তো থাকবে না স্যার, দশ কখনোই ক্যালকুলেশন থাকে না, একটু আগে বললাম। তো আমরা দশ চার কি আছে? আট। অর্থাৎ এই ম্যাথ আমরা আট দ্বারা ক্যালকুলেশন করতাম, এখানে আমরা দুই দ্বারা ক্যালকুলেশন করতাম, এখানে আমরা দুই দ্বারা ক্যালকুলেশন করতাম। ওভারঅল the fact is আমাদেরকে দশমিকে দশ অর্থাৎ দশ কখনোই ক্যালকুলেশনে পার্টিসিপেট করবে না, দশ ছাড়া যে থাকবে তাকে দ্বারা আমাদের ক্যালকুলেশন সলভ করতে হবে। আশা করি আপনার ব্যাপারটা বুঝতে পারছেন। আচ্ছা এবার আসি যে নিয়ম কিভাবে, স্যার সব কিছু বুঝছি, কাকে দ্বারা করব, কি করব না করব, বাট নিয়মটা কিভাবে, মানে কিভাবে আমরা ক্যালকুলেশনগুলো সলভ করব, তো সেটা বললে আসছি প্রথমে গুণ ভাগের কথা, অর্থাৎ বেস টেন টু এনি বেসের কথা। স্যার আমাদের বেস টেন টু এনি বেসের ফর্মুলা যেটা আমি একটু আগে বলছি, বারবার বলতেছি, কেন বারবার বলতেছি? যাতে শুনতে শুনতে আপনার মুখস্থ হয়ে যায়। সেটা হচ্ছে কি, পূর্ণ সংখ্যা হলে ভাগ করতে হবে, ভগ্ন সংখ্যা হলে গুণ করতে হবে। তো নিয়মটা কিরকম? এই তো ভাগের নিয়ম, এই তো গুণের নিয়ম। তো এখানে একটা কথা থাকে যে স্যার ভাগ কাকে করবো বলছি, খেয়াল করেন ভালো করে, আমার এখানে প্রত্যেকটা লাইন কিন্তু খুব বেশি ইম্পর্টেন্ট স্যার। ভাগ করব আমরা পূর্ণ সংখ্যাটাকে, তো দেখেন আমি এখানে পূর্ণ সংখ্যাকে ভাগ করার জন্য নিয়ে আসছি। একইভাবে গুণ করবো স্যার কাকে? গুণ করবো ভগ্ন সংখ্যাকে, ভগ্ন সংখ্যা আমি নিয়ে আসছি, ঠিক আছে। তাহলে আমি পূর্ণ সংখ্যাটাকে ভাগ করতেছি, ভগ্ন সংখ্যাটাকে গুণ করতেছি। ওকে ফাইন। দেন স্যার কাকে দ্বারা করবো? ওই একটু আগে বললাম যে ক্যালকুলেশনে দশ not allowed, কখনোই দশকে আমি ক্যালকুলেশনে রাখতে পারবো না, বাকিরা যারা থাকবে সবাই ক্যালকুলেশনে থাকবে। কখন কে থাকবে সেটা তো আমি জানি না, ডিপেন্ড করে কোশ্চেন উপরে, আট দ্বারা হইতে পারে, দুই দ্বারা হইতে পারে, ঠিক আছে।
ওকে, আমরা এখানে আসি, তাহলে দেখেন স্যার ভাগের নিয়মটা কীরকম, আমরা পূর্ণ সংখ্যাটাকে ভাগ করব কত দ্বারা বলছি, এনি বেস দ্বারা, অর্থাৎ এখানের মধ্যে থাকবে কারা কারা, হয় দুই, না হয় আট, না হয় ষোলো, না হলে পাঁচ, না হলে সাত, যা থাকে না কেন, যাই থাকে না কেন তাদেরকে আমরা এখানে বসিয়ে দিব যে এনি বেস দ্বারা পূর্ণ সংখ্যাটা ভাগ করব। যেমন একটু আগে ম্যাথে ছিল কি আট, তাহলে এইখানে ম্যাথ আসলে আমি কি করব, আট দ্বারা ভাগ করব। তারপর যদি আমরা এই ম্যাথে দেখি, এই ম্যাথে কত আর ছিল দুই, অর্থাৎ সরি এই ম্যাথে সরি ওইখানে ওইখানে আট দ্বারা ভাগ করবো না, এটা ছিল ফর্মুলা। এই যে এখানের মধ্যে আমরা কি করব, এই যে দুই আছে না, অর্থাৎ আমরা দুই দ্বারা ভাগ করবো। সেমভাবে এটা যদি আটের কথা বলি তাহলে দেখেন twenty one point two five, এটা দশমিক নাম্বার নিতে হবে, কথার কথা হেক্সাডেসিমেলে। তাহলে এখানে আসছে আমরা বেস ইন্টু এনি বেস, তাহলে পূর্ণ সংখ্যা ভাগ ভগ্নাংশ গুণ, অর্থাৎ আমাকে এই ষোলো দ্বারা ষোলো দ্বারা কি করতে হবে, ভাগটা করতে হবে, ষোলো দ্বারা গুণটা করতে হবে। আশা করি আপনার ব্যাপারটা বুঝতে পারছেন। তাহলে হচ্ছে পূর্ণ সংখ্যাটাকে ভাগ করবো কত দ্বারা, হয় দুই, না হয় আট, নাহলে ষোলো, নাহলে পাঁচ, নাহলে সাত। সেম কথা এখানে, এখানে যখন আমরা আসবো গুণের নিয়ম, ভগ্নাংশ সংখ্যা পার্টটাকে, এই যে আবারও বলতেছি ভগ্নাংশ সংখ্যা গুণ, ভগ্নাংশ সংখ্যা গুণ করতে আসছি, কাকে দ্বারা গুণ করবো, এনি বেস দ্বারা গুণ করবো। স্যার এনি বেসে কারা আছে আমরা আশা করি সবাই জানি। এনি বেসের মধ্যে হয় দুই, না হয় আট, না হলে ষোলো। আমি এটা বলতে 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 স্যার আমার গাল ব্যথা হয়ে গেছে, স্যার আশা করি আপনার মনে রাখতে পারবেন, ঠিক আছে? ওকে, এবার আসি ভাগের নিয়মটা। আমি যখন পূর্ণ সংখ্যাকে ভাগ করব, ভাগ করার পরে এনি বেস দ্বারা ভাগ করব, আমি রেজাল্টে কি পাবো, আমি রেজাল্টে একটা ভাগফল পাবো, একটা ভাগশেষ পাবো। হ্যাঁ স্যার, ভাগশেষটা আমাদের এরকম করে আসে। আমরা যদি নর্মালি ফর এক্সাম্পল আপনি যদি ফর এক্সাম্পল আমি নিলাম কত, আমি নিলাম ফর এক্সাম্পল কত নেওয়া যায় টোয়েন্টি সেভেন, এটা যদি আমরা নর্মাল ওয়েতে ভাগ করি, ফর এক্সাম্পল দুই দ্বারা ভাগ করছি, ভালো করে খেয়াল করবেন এই জিনিসগুলো আপনাকে বুঝতে হবে। ক্যালকুলেটর আমরা ইউজ করবো ঠিক আছে, বাট ক্যালকুলেটর যাওয়ার আগে আমাদেরকে জিনিসগুলো বুঝতে হবে। সেটা হচ্ছে কি, আমি যখন টোয়েন্টি সেভেনকে দুই দ্বারা ভাগ করতে যাব, মানে এভাবে টোয়েন্টি সেভেনটা এই জায়গায়, দুই এই জায়গায় যখন ভাগ করব, একটা ভাগফল পাইতে হবে, একটা ভাগশেষ পাইতে হবে। তাহলে আমরা আসি ভাগ করি, টোয়েন্টি সেভেন দুই দ্বারা ভাগ করলে প্রথমে দুইকে একবার যাই, দুই একে দুই, সাত নামাই দিলাম, তিনবার যাই, তিন দুগুণ ছয়, ভাগশেষ এক। তাহলে স্যার এই ম্যাথটা করার পরে, এতটুকু করার পরে আমরা কি পাইছি, টোয়েন্টি সেভেনকে দুই দ্বারা ভাগ করার পরে ভাগফল আসছে তেরো, ভাগশেষ আসছে ওয়ান। অর্থাৎ অর্থাৎ আমরা এই জায়গায় যদি আসি, এই জায়গায় যদি আসি আমরা কি করব, আমরা এখানের মধ্যে এই পূর্ণ সংখ্যার মধ্যে থাকবে কত, টোয়েন্টি সেভেন, এখানে থাকবে কত, এখানে থাকবে হচ্ছে আমাদের দুই। ভাগ করার পরে ভাগফলটা কত পাইছেন, আমি যদি আবার আপনাকে একটু দেখাই, ভাগফলটা পাইছেন তেরো, ভাগশেষটা পাইছেন ওয়ান। তাহলে আমরা কি করব, তাহলে আমরা এখানের মধ্যে খেয়াল করে আমরা এই জায়গার মধ্যে তেরো বসাই দিব এবং এখানে ভাগশেষটা ওয়ান বসাই দিব। আশা করি আপনার ব্যাপারটা বুঝতে পারছেন, বুঝেন নাই? আরেকটা দেখাচ্ছি, ধরেন আমরা সেম তেরো, এবার ভাগফলটা কত স্যার, এখানে আসছে আবার খেয়াল করেন আমরা আবার সেম এই ভাগফলটাকে এনিবেস দ্বারা ভাগ করব, ভাগশেষটা কেন, শুধু ভাগফলটাকে ভাগ করব। তাহলে আবার যদি তেরোটাকে আবার পিক করে নিয়ে আসি, থার্টিন ভাগ টু, তাহলে কত বার যায়, ছয় বার যায়, ছয় দুগুণা বারো, ভাগশেষ এক। অর্থাৎ আমরা এখানে কত পাইছি, ভাগফল পাইছি ছয়, ভাগশেষ পাইছি এক। অর্থাৎ আমরা যদি এখানে মানটা বসাই তাহলে এখানে বসতেছে ছয়, এখানে বসতেছে এক।
ওকে, এটাকে দুই দ্বারা ভাগ করা হয়েছে। আবার একইভাবে যখন ছয়কে দুই দ্বারা ভাগ করতে যাবো স্যার, আসি ছয়কে যখন দুই দ্বারা ভাগ করতে গেছি কেন, এই ভাগফলটাকে আমি আবার পিক করে নিয়ে আসবো। সিক্স ডিভাইড বাই টু কতবার যায়? তিনবার ভাগ যায়। ছয় তিন দুগুণা ছয়, ভাগশেষ কত? শূন্য। এই জায়গায় এসে খেয়াল করবেন যে আমাদের ভাগফল আসছে তিন, ভাগশেষ আসছে কত? শূন্য। অর্থাৎ আমরা সেম কথা এখানে বসাবো, ভাগ করার পর ভাগফল আসছে তিন, ভাগশেষ আসছে কত? শূন্য। আশা করি আপনারা বুঝতে পারছেন। না বুঝলে আমরা এগুলো দিয়ে আরও প্র্যাকটিস প্লে লিস্টে আনবো, অর্থাৎ আমরা র্যান্ডম কিছু ম্যাথ দিয়ে আপনাদের সাথে আমি কি করব, প্র্যাকটিসগুলো করব, তখন আপনারা এটা আরও ভালো করে বুঝবেন। আপাতত আমি জাস্ট একটু রাফ আইডিয়া দিচ্ছি আপনাদেরকে। <clears throat> আচ্ছা, এবারে কথা হচ্ছে যে স্যার এভাবে করে তো প্রত্যেকটা ম্যাথ যদি আমরা পরীক্ষা হলে করতে যাই তাহলে হবে কি আমাদের টাইমটা শুধু এখানে কনজিউম হয়ে যাবে, বা ক্যান্সেল করবো না বা এগুলা। তো সেক্ষেত্রে আমরা কী ব্যবহার করি? সেক্ষেত্রে আমরা ক্যালকুলেটর ব্যবহার করি। তাহলে আমি একটু ক্যালকুলেটর নিয়ে আসি। তাহলে ক্যালকুলেটর আমরা কীভাবে করবো ব্যাপারটাকে, যেহেতু আমাদের পুরো সম্পূর্ণ ম্যাথ আমরা এভাবে করে ভাগ করে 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 করা আমার পক্ষে ইম্পসিবল, আমাদের পক্ষে ইম্পসিবল হয়ে যাবে। তাহলে আমরা কি করবো, ক্যালকুলেটরের সেম কথা, টোয়েন্টি থ্রি টোয়েন্টি সেভেনকে দুই দ্বারা ভাগ করলে তেরো, ভাগফল এক, ভাগ শেষ। এটা কীভাবে ক্যালকুলেটর আনবো আমরা দেখি। Twenty seven divide by two কত আসছে? Thirteen point five. এখন স্যার আমাদের তো এখানে আসছিল ভাগফল তেরো ভাগশেষ এক, এখানে আসছে তো thirteen point five, three thirteen point five. এখন এই জিনিসটা যদি আমরা নর্মালি করতে যাই, আমাদের এখানে আনতে যাই স্যার, তাহলে এখানে আমাদের থার্টিন কোথায় লিখবো, পয়েন্ট ফাইভ কোথায় লিখবো? কারণ আমাদের মনে রাখতে হবে এখানে আমাদের শুধুমাত্র ভাগফল এবং ভাগশেষ লিখতে হবে। অর্থাৎ এই যে থার্টিন পয়েন্ট ফাইভ আসছে, এই পয়েন্ট ফাইভকে কোনো জায়গায় নেই আমাদের রাখার মতো, কারণ আমাদের কি লাগবে, আমাদের দোনোটাই পূর্ণ সংখ্যা পার্ট লাগবে। তাহলে স্যার কি করবো আমরা এখানের মধ্যে, একদম সহজ, কি করব, থার্টিনটা হচ্ছে ভাগফল, থার্টিনটাকে বসে দিব এবং পয়েন্ট ফাইভ বলতে ওয়ান শুধুমাত্র বাইনারির জন্য। অর্থাৎ আমরা যখন টোয়েন্টি সেভেন ক্যালকুলেটরের মধ্যে ডিভাইড বাই টু দিয়েছি তখন আসছে থার্টিন পয়েন্ট ফাইভ। তো কী করবো আমরা, থার্টিনটা ভাগফল সেটাকে নর্মালি বসে দিব এবং পয়েন্ট ফাইভ বলতে ওয়ান শুধুমাত্র বাইনারির জন্য। স্যার শুধুমাত্র কথাটা কেন বলছেন, বাকিদের বেলায় এই নিয়ম ফলো করলে হবে না, বাকিদের বেলায় কী করতে হবে সেটা আমরা দেখবো এবং ওই নিয়মকে এখানে অ্যাপ্লাই করা যায় নাকি সেটাও আমরা দেখবো। আপাতত তোমাদের সহজ করার জন্য পড়াগুলো আমরা কি করলাম, আমরা মনে রাখলাম থার্টিনটাকে বসে দিব আর পয়েন্ট ফাইভ বলতে শুধু পয়েন্ট ফাইভ বলতে কি বসাবো, ওয়ান শুধুমাত্র বাইনারিতে। তাহলে আমরা কি করবো, থ্রি থার্টিনটাকে এখানে বসে দিলাম আর হাইপেন দিব আর পয়েন্ট ফাইভ বলতে আমরা কত পাইছি, ওয়ান পাইছি। আরেকটা দেখি, যেমন আসছে এখানের মধ্যে গেল। এরপর আমরা কি করবো, তাহলে আমরা এখানের মধ্যে থার্টিন পেলাম আর ওয়ান পাইলাম, ওকে ফাইন। দেন আবার সেম কথা, আমাদের কাকে নিয়ে কাজ করতে হবে, শুধুমাত্র থার্টিনকে নিয়ে কাজ করতে হবে। খেয়াল করবো তোমার ক্যালকুলেটর ক্যালকুলেশন করার সময় যে তোমার ক্যালকুলেটর আসছে থার্টিন পয়েন্ট ফাইভ, তুমি এরপর কি করবা, তুমি সোজা ভাগ দিয়ে দিলে হবে না ম্যাথ স্যার, আমাদেরকে পুরো ক্যালকুলেটর মুছে দিতে হবে, মুছে দিয়ে শুধু তেরোকে পিক করতে হবে। কেন স্যার? কারণ কথা হচ্ছে আমরা শুধুমাত্র ভাগফলটাকে ভাগ করবো বারবার, নাকি পুরো অংশটাকে ভাগ করবো। ওকে, তাহলে আমরা থার্টিনটা নিয়ে আসছি, থার্টিন ডিভাইড বাই টু কত আসে? Six point five. তাহলে কি করব? হ্যাঁ, তুমি ঠিকই গেস করতে পারছো, আমরা সিক্সটাকে বসে দিব আর পয়েন্ট ফাইভ বলতে পয়েন্ট ফাইভ বলতে ওয়ান শুধুমাত্র বাইনারির জন্য। তাহলে আমরা কি করছি, থার্টিন ডিভাইড বাই টু কত আসছে? Six point five. তাহলে সিক্সটাকে হচ্ছে ভাগফল আর পয়েন্ট ফাইভ বলতে কত? পয়েন্ট ফাইভ বলতে ওয়ান শুধুমাত্র বাইনারির জন্য। আশা করি তোমরা ব্যাপারটা বুঝতে পারছো। আচ্ছা, আরেকটা দেখি, যেমন হচ্ছে যে কত ভাগফল কত আসছিল? ছয় আসছিল। এবার ছয়কে দুই দ্বারা ভাগ করলে কত? তিন, ভাগশেষ শূন্য। কিভাবে একটু দেখি, সিক্স ডিভাইড বাই টু কত আসছে? শুধু থ্রি। এতক্ষণ আমরা যে ম্যাথগুলো করতে গেছিলাম সেখানের মধ্যে যদি ভগ্নাংশ সংখ্যা পার্টটা আসতো, যেমন থার্টিন পয়েন্ট ফাইভ আসছে, সিক্স পয়েন্ট ফাইভ আসছে, বাইনারি বেলায় পয়েন্ট ফাইভ ছাড়া চোখে আর কি জীবনও কিছু আসবে না তোমার সামনে, মানে তুমি জীবনে কিছু দেখবা না, শুধু পয়েন্ট ফাইভই দেখবা। বাইনারি বেলা আসলে শুধু কি আসবে? পয়েন্ট ফাইভ আসবে। আর ওই পয়েন্ট ফাইভটাকে ধরে আমরা কি বানিয়ে দিব? ওয়ান বানিয়ে দিব বাইনারি বেলায়। বাকিদের বেলা অনেক কিছু আসতে পারে, অনেক কিছু হইতে পারে, সেটা আমরা দেখবো আস্তে আস্তে প্র্যাকটিস সেশনে। আচ্ছা, তো আমি যখন সিক্স ডিভাইড বাই টু দিচ্ছি, এই যে সিক্স ডিভাইড টু দিচ্ছি, তখন কত আসছে? শুধু থ্রি আসছে, আর কিছু আসে নাই। তার মানে কি কিছু পয়েন্ট দিয়ে কিছু আসে না, মানে কি ভাগশেষ হচ্ছে শূন্য। অর্থাৎ আমরা যখন সিক্স ডিভাইড বাই টু দিচ্ছি তখন থ্রি, থ্রিটা হচ্ছে আমার ভাগফল আর জিরোটা হচ্ছে কি আমার ভাগশেষ। যেমন স্যার একটু খেয়াল করি স্যার, এখানের মধ্যে আমি যদি বসাই, যেমন এই দেখেন যখন আমরা সিক্সে যখন দুই দ্বারা ভাগ করতেছি কত আসছে? একটু আগে যে করলাম আমরা থ্রি আসছে, ভাগশেষ শূন্য। তাহলে আমরা বসে দিই থ্রি এখানে, ভাগশেষ শূন্য এখানে, যেহেতু পয়েন্টে কিছু আসে নাই। আবার আমরা থ্রিকে দুই দ্বারা ভাগ করব, বাট এবার আমরা এভাবে করব না, আমরা এবার যেটা করব সেটা হচ্ছে কি, আমরা এবার ক্যালকুলেটরের মাধ্যমে করব, অর্থাৎ থ্রি ডিভাইড বাই টু। হ্যাঁ আমি জানি তুমিও জানো সেটা কি, তিনকে দুই দ্বারা ভাগ করলে এক দশমিক পাঁচ আসে, ওয়ান পয়েন্ট ফাইভ আসে। তারপর আমরা একটু ক্যালকুলেটর দেখি ব্যাপারগুলো আমাদের জিনিসগুলো হচ্ছে নাকি। দেখেন থ্রি ডিভাইড বাই টু কত আসছে? One point five. তো স্যার আমাদের থ্রি ডিভাইড বাই টু করার পর কত আসছে? One point five. তাহলে স্যার করবোটা কি, ওয়ানটা হচ্ছে ভাগফল, সেটাকে বসাই দিব, আর পয়েন্ট ফাইভ বলতে ওয়ান শুধুমাত্র বাইনারির জন্য। কথাটা একটু মনে রাখতে হবে তোমাদেরকে যে কি পয়েন্ট ফাইভ বলতে কি ওয়ান শুধুমাত্র বাইনারির জন্য। অর্থাৎ অর্থাৎ আমরা যদি আমাদের স্লাইডে ব্যাক করি তাহলে আমরা এখানে আবার তিন দুই দ্বারা ভাগ করতেছি, এখানে আসছে ওয়ান আর ভাগশেষ কত? ওয়ান। একইভাবে আমি যখন দুই এককে দুই দ্বারা ভাগ করব, স্যার এটা কীভাবে করব? ওয়ান তো ছোটো নাম, তাহলে আমরা একটু খেয়াল করি, যখন আমরা ওয়ানকে দুই দ্বারা ভাগ করতে আসছি তখন আমরা ছোটবেলায় করছিলাম যে ছোট সংখ্যাকে বড় সংখ্যা দ্বারা ভাগ করতে গেলে যাচ্ছে না, তাহলে কি করতাম আমরা একটা দশমিক আনতাম এখানে, এখানে একটা জিরো বসাইতাম। বাট স্যার প্রবলেম is আমরা একটু আগে বলছি যে কি আমাদের এখানের মধ্যে কখনো আমরা কি দিতে পারবো না, ভগ্নাংশ কোনো সংখ্যা লিখতে পারবো না, যার কারণে আমরা এই জায়গার মধ্যে এই জায়গার মধ্যে কি আনতে পারতেছি না, দশমিকটা আনতে পারতেছি না, এখানে শূন্য আনতে পারতেছি না। তাহলে কি করবো স্যার? স্যার এত কিছু আমাদের জানা কেন লাগতেছে স্যার? এত কিছু জানা আমাদের এই জন্য লাগতেছে, যদি আমাদেরকে ভাইভা বোর্ডে স্যাররা এই প্রশ্ন করে যে ভাগটা কীভাবে করছে একটু বুঝাই বলো, তখন তো আমরা পারবো না। ওই তখন যাতে না পারি জিনিসটা আসে যে মানে তোমরা ইনশাল্লাহ পারবা, ওই জিনিসটার জন্য আমরা কী করবো, এগুলো এক্সপ্লেন করে তোমাদেরকে দেখাচ্ছি। তো যখন এককে দুই দ্বারা ভাগ যাবে স্যার, ভাগ তো কখনোই যাবে না, তখন আমরা কি করি, না গেলে শূন্যবার ভাগ যায়, কোনো সংখ্যা দ্বারা ভাগ না গেলে কতবার যায়, শূন্যবার যায়। তো দুয়ে শূন্য শূন্য আর এখানে এক থেকে শূন্য বিয়োগ করলে এক, অর্থাৎ আমরা যেটা পাচ্ছি জিরো হচ্ছে ভাগফল, ওয়ান হচ্ছে ভাগশেষ। অর্থাৎ আমরা যদি এই ম্যাথে আসি তাহলে আমরা যখন এই ওয়ানকে দুই দ্বারা ভাগ করছি, এখানে জিরো আর এখানে আমরা ওয়ানটাকে বসে দিব। কিভাবে? এই তো জিরো হচ্ছে ভাগফল, ওয়ান হচ্ছে আমাদের কি ভাগশেষ। স্যার এবার ক্যালকুলেটারে আসি, যেহেতু আপনারা অনেকে ক্যালকুলেটর প্রিয়, আপনাদের ক্যালকুলেটর ছাড়া দিনই চলে না, I don't know why. আস্তে আস্তে ক্যালকুলেটর এই ছোটো ছোটো ক্যালকুলেশনগুলো ক্যালকুলেটর ইউজ না করার চেষ্টাই করা সবচেয়ে ভালো, কেন ক্যালকুলেটর আমাদেরকে অনেক ক্যালকুলেশন মানে ম্যাথমেটিক্যাল টার্মগুলো অনেক স্লো করে ফেলে। হ্যাঁ, যদি বা অনেকে অনেক মতামত দিতে পারেন, আমি আর্গুমেন্টে যাচ্ছি না। তো আসছি, তো ওয়ান ডিভাইড বাই টু, যদি আমরা এটা ক্যালকুলেটর করি ওয়ান ডিভাইড বাই টু কত আসছে? Zero point five. ও তো স্যার একটু আগে যেটা বললাম জিরো হচ্ছে একটা পূর্ণ সংখ্যা মানে ভাগফল, আর পয়েন্ট ফাইভ বলতে কত? ওয়ান। এই দেখেন ভাগফল হচ্ছে শূন্য, এই জিরো ভাগফল শূন্য, আর পয়েন্ট ফাইভ বলতে কত? ওয়ান, শুধুমাত্র বাইনারি বেলায়। তাহলে আমাদের ভাগশেষ কত দাঁড়াচ্ছে? ওয়ান দাঁড়াচ্ছে। তো আমরা যদি আমাদের আগে স্লাইডে ব্যাক করি তাহলে আমরা যেটা লিখলাম জিরো আর এখানে কত? ওয়ান। আশা করি তোমরা ব্যাপারটা বুঝতে পারছো। যদি না বুঝে থাকো স্যার, আমরা যে প্র্যাকটিস সেশনগুলো মানে আমাদের এই প্লে লিস্টে একটা এমন স্লাইড আসবে, এমন কিছু ভিডিওস আসবে যেখানে আমাদের তোমাদের সাথে আমি কি করব, র্যান্ডম ম্যাথের কোশ্চেনগুলো দিয়ে সেগুলোকে প্র্যাকটিস করবো, যাতে তোমরাও দেখতে পারবা, তোমরাও বুঝতে পারবা যে আমি আসলে ম্যাথগুলো কীভাবে করতেছি অথবা তোমাদের ম্যাথগুলো কীভাবে করতে হবে। আচ্ছা, তাহলে আমাদের ভাগের নিয়মটা গেল। এরপর আসছে আমাদের গুণের কথা। আমরা তো বলছিলাম যে কি স্যার আমাদের কি করতে হবে, পূর্ণ সংখ্যা দেখলে সেটাকে ভাগ করব, ভাগটা করে ফেললাম কীভাবে করতে হবে, এবং ভগ্ন সংখ্যা দেখলে সেটাকে গুণ করব। তাহলে আমরা এখানে কাকে নিয়ে আসছি, আমরা এই জায়গার মধ্যে ভগ্নাংশ পার্টটাকে নিয়ে আসছি গুণ করার জন্য। স্যার কত দ্বারা গুণ করব, যেহেতু আমাদের কোশ্চেনটা যেহেতু আমাদের কোশ্চেনটা কোথায়, আমাদের কোশ্চেন কোনটা ছিল আসলে আমরা কোনো কোশ্চেন নিই অ্যাকচুয়ালি এখনো, তেরো দশমিক সামথিং ছিল। আচ্ছা ধরেন ফর এক্সাম্পল আমি একটা সংখ্যা নিয়ে আসছি পয়েন্ট সেভেন ফাইভ, ঠিক আছে। আমরা যে কোশ্চেনটা দেখি আমরা এখানের মধ্যে twenty one point five, twenty seven point five. আচ্ছা খেয়াল করেন ভালো করে, আমরা যদি এখানের মধ্যে আমাদের প্রশ্নটা কত ছিল, আমাদের প্রশ্নটা ছিল হচ্ছে যে অ্যাকচুয়ালি আমরা কোন প্রশ্ন দিয়ে প্র্যাকটিস করতেছিলাম, এই দুগুলো প্রশ্নের মাঝখানে আমি যে প্রশ্নটা হারাই ফেলছি। আচ্ছা যাই হোক, আপনাকে একটা র্যান্ডম একটা নাম্বার দিলাম আমি, কত ওকে ভাগ করতে বলছে আমাদের টোয়েন্টি সেভেন। কথার কথা আমাদের কোশ্চেনটা আমরা নিয়ে আসছি এ তো টোয়েন্টি সেভেন। হ্যাঁ, তো টোয়েন্টি সেভেন তো আমাদের করলো, টোয়েন্টি সেভেনের কাজ তো আমরা করলাম। এবার টোয়েন্টি সেভেন ফর এক্সাম্পল কোশ্চেনটা হচ্ছে আমরা লিখে দিলাম একটা আর কি, বানাই দিলাম কোশ্চেন এইটা, এটা হচ্ছে ডেসিমাল নাম্বার, আমাকে রূপান্তর করতে হবে কোথায়, বাইনারিতে, ওই যেটা বললাম। তো এই অংশটা ভাগ করার নিয়ম ছিল, আমরা ভাগের নিয়মটা আশা করি সবাই বুঝতে পারছি। এবার আসি পয়েন্ট টু ফাইভ, যেহেতু ভগ্নাংশ সংখ্যা এটাকে আমাকে কী করতে হবে, গুণ করতে হবে। তো স্যার নিয়মটা কীরকম, আপনি ভগ্নাংশ পার্টটাকে মনি মানে হচ্ছে পয়েন্ট টু ফাইভকে নিয়ে আসবেন এই জায়গার মধ্যে, গুণ করার পর কাকে দ্বারা গুণ করবেন, এনি বেস দ্বারা। যেহেতু আমাকে বাইনারিতে রূপান্তর করতে বলছে, দুইয়ে রূপান্তর করতে বলছে, সেহেতু আমি এখানে কি করব, দুই দ্বারা গুণ করব, ইন্টু টু দিব।
তা আমরা যদি point two five into two করি তখন রেজাল্ট কত আসে? রেজাল্ট আসে জিরো পয়েন্ট ফাইভ। যদি আপনাদের বিশ্বাস না হয় তাহলে আপনাদের যেটা বিশ্বস্ত মানুষ ক্যালকুলেটর, তার মাধ্যমে করে আমরা point two five into two কত আসে? Zero point five. Sir নিয়মটা কি? নিয়মটা হচ্ছে আপনি ভগ্ন সংখ্যাটাকে গুণ করবেন এনি বেস দ্বারা, গুণ করার পর পূর্ণ সংখ্যাকে গড় থেকে বাহির করে দিব, ভগ্নাংশের সংখ্যাটাকে গড়ের ভিতরে রাখবো। বারবার আমরা শুধু ভগ্নাংশ পার্টটা নিয়েই কাজ করব, পূর্ণ হবে তাকে ঘর থেকে বের করে দিব, পূর্ণ হবে তাকে ঘর থেকে বের করে দিব। যেমন আসছি, আপনি যখন point two five into two দিচ্ছেন তখন কত আসছে? Zero point five. অর্থাৎ আপনাকে কি করতে হবে? জিরোটাকে এখানে লিখতে হবে, পয়েন্ট টু ফাইভকে এখানে লিখতে হবে। ঠিক আছে, আশা করি, সরি পয়েন্ট টু ফাইভ না, পয়েন্ট ফাইভটাকে এখানে লিখতে হবে। আশা করি তোমরা বুঝতে পারছো ব্যাপারটা। আবার স্যার গুণ করবো কতক্ষণ? স্যার যতক্ষণ জিরো জিরো না আসে ততক্ষণ আমাকে গুণটা প্রসেসটা কমপ্লিট করেই যেতে হবে, মানে কন্টিনিউ করেই যেতে হবে। আমি আবার আসছি, ইন্টু টু দিলাম, ভালো করে খেয়াল করবো এই জায়গার মধ্যে পয়েন্ট ফাইভ ইন্টু টু আসি জিরো পয়েন্ট ফাইভ না, শুধু পয়েন্ট ফাইভ। যদি ওটা সেম, একটু পর দেখবা যে মানে ফ্র্যাকচুয়েশন হচ্ছে এবং সেগুলাকে আমরা শুধুমাত্র ভগ্নাংশ সংখ্যা পার্টটাকে নিব। আমরা একটু পর দেখবো যে ব্যাপারটা কীরকম, যে পয়েন্ট ফাইভ ইন্টু টু কত আসছে? শুধু ওয়ান আসছে। তোমাদের সামনে একটু আমি জিনিসটাকে নিয়ে আসি এই জায়গায়, দেখো ভালো করে, point five into two is equal to শুধু ওয়ান। স্যার মনে করে কিন্তু স্যার মনে রাখবেন যে কি এই ভুলটা করিয়েন না যে পয়েন্ট ফাইভ দিতে ভুলে গেছে, আপনি শুধু কি করছেন, আপনি শুধু ফাইভ দিচ্ছেন, ফাইভ ইন্টু টু, তখন টেন চলে আসবে, তখন আপনি আরো কনফিউজ হয়ে যাবেন। মনে রাখবেন সংখ্যাটা হচ্ছে দশমিক সংখ্যা, অর্থাৎ আমাকে শুধু মনে করে পয়েন্ট দিতে হবে, তারপর শুধুমাত্র ফাইভকে নিয়ে ক্যালকুলেশন করতে হবে। তাহলে পয়েন্ট ফাইভ ইন্টু কত? টু, কত আসছে? শুধু ওয়ান আসছে। তো স্যার এই যে ওয়ান আসছে, ওয়ানটাকে আমরা কোথায় লিখবো? এখানে লিখবো না এখানে লিখবো? দুটানা পড়ে গেলাম যে স্যার এখানে লিখবো না এখানে লিখবো। বাট মনে রাখতে হবে আমরা যখন ভগ্নাংশ মানে গুণের অংশটা কাজ করব, আমাদের ক্যালকুলেশনের পর দুইটা পার্ট থাকতে হবে, একটা পূর্ণ সংখ্যার পার্ট, একটা ভগ্নাংশ সংখ্যার পার্ট। অর্থাৎ আমাদেরকে এই যে ওয়ান আসছে, ওয়ানকে আমরা এখানে বসাতে পারতেছি না, এখানে বসাতে পারতেছি না, তাহলে আমরা কি করব? এই ওয়ানটাকে আমরা লিখবো ওয়ান পয়েন্ট জিরো জিরোতে, কারণ ওয়ান যে কথা ওয়ান পয়েন্ট জিরো জিরো একই কথা। এই কাজটা কেন করছি স্যার? কারণ হচ্ছে আমাদের এখানে দুটো অংশ লাগবে, একটা হচ্ছে পূর্ণ সংখ্যা অংশ লাগবে, একটা হচ্ছে কি সংখ্যা লাগবে, ভগ্ন সংখ্যা অংশ লাগবে। তো সেই হিসাবে আমরা যখন এটা করছি তাহলে আমরা এখানে ওয়ান লিখলাম এবং পয়েন্ট জিরো জিরো এখানে বসাই দিলাম। আশা করি তোমরা ব্যাপারটা বুঝতে পারছো। যেহেতু এখানে পয়েন্ট জিরো জিরো আসছে তাহলে আমরা ম্যাথটা করবো না, এতটুকু আমাদের ম্যাথটা কমপ্লিট। হ্যাঁ, এগুলো অ্যান্সার কীভাবে লিখবা কীভাবে লিখবে এগুলো আমরা আস্তে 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 দেখবো, কোনো টেনশন নেই স্যার। আশা করি তোমরা এই অংশটা বুঝতে পারছো যে base ten to any base করলে পূর্ণ সংখ্যা ভাগ করতে হবে, ভগ্নাংশ সংখ্যা গুণ করতে হবে। পূর্ণ সংখ্যা ভাগ কীভাবে করবো, ভগ্নাংশ সংখ্যা গুণ কীভাবে করবো, আশা করি তোমরা দেখতে পারছো। আমরা যখন প্র্যাকটিস সেশনে যাবো তখন কিন্তু আমি আর এগুলো বলবো না স্যার, সোজা প্র্যাকটিস করতে থাকবো। তো তোমাদের এগুলো কিন্তু তখন ওই ক্লাসটা করার আগে এই ক্লাসটা অবশ্যই করে যেতে হবে তোমাদেরকে। আচ্ছা স্যার, এখানে আবার কিছু কথা আছে, বেশি এখন শেষ হয়নি, চারটা কথা আছে। সেটা হচ্ছে কি M S B, M S D, L S B, L S D. একটু ভালো করে খেয়াল করবা তোমরা। আমি যদি আরেকটা স্লাইড ওপেন করি, এম এস বি, আবার অনেক জায়গায় বি এর পরিবর্তে ডি লেখা হয়, দেখো এমএসবি, এলএসবি, এমএসডি, ঠিক আছে? স্যার এগুলোর মধ্যে পার্থক্য কি? এমএস মানে মোস্ট সিগনিফিক্যান্ট, বি মানে বিট, ডি মানে ডিজিট। অর্থাৎ এখানের মধ্যে এমএসবি বলতে most significant bit, M S D বলতে মোস্ট সিগনিফিক্যান্ট ডিজিট, ঠিক আছে? একইভাবে এলএসবি অথবা বি এর পরিবর্তে ডি বুঝতে পারে, এলএসডি, এটা হচ্ছে least significant bit, least significant digit. আশা করি তোমরা এটা বুঝতে পারছো। যদি বা না বুঝো তাহলে এখানে স্লাইডের মধ্যে তোমরা স্লাইডটা পেয়ে যাবা। এই স্লাইডের মধ্যে দেখো, এর মধ্যে লেখা আছে ফুল ফর্মগুলো, মোস্ট সিগনিফিক্যান্ট বিট, লিস্ট, তারপর হচ্ছে মোস্ট সিগনিফিক্যান্ট ডিজিট, আর L S B least significant bit, L S D least significant digit. Sir bit আর ডিজিটের মধ্যে কাহিনীটা কোথায়? কাহিনীটা হচ্ছে কি, শুধুমাত্র বাইনারি ডিজিটগুলোকে বিট বলা হয়, মানে আমরা যেগুলোকে বলি, ফর এক্সাম্পল আমি বললাম ওয়ান জিরো ওয়ান, এটা আমাদের বাসায় লিখলাম আর কি, আমাদের বাসায় যদি হয় একশো এক, এখানে আমরা বলবো তিনটা ডিজিট আছে। আর বাইনারি ভাষায় আমরা যেগুলো বিট বলি, মানে ডিজিট বলি, সেই সেগুলোকে বিট বলে। অর্থাৎ আমার বাসায় তিনটা ডিজিট, আমরা বলবো এখানে থ্রি ডিজিট, আর বাইনারি বলবে তিনটা বিট। মানে আমরা যেগুলোকে ডিজিট বলি বাইনারি ভাষায় তাদের কি বলা হয়? বিট বলা হয়, ক্ষুদ্রতম একক। আশা করি তোমরা বুঝতে পারছো। তো এখানের মধ্যে আসছে, এই যে এখানের মধ্যে লিখলাম বিটা ব্যবহার করবো, বিটটা ব্যবহার করবো শুধুমাত্র বাইনারি বেলায়, আর বাকিদের বেলায় ডিজিট, মানে অক্টাল বলো হেক্সা বলো, ওদের বেলায় কি চলে আসবে? ডিজিট চলে আসবে। আর সেম কথা এলএসবি, এলএসডি। আচ্ছা এতটুকু বুঝছি। এবার একটা প্রশ্ন রাখতে পারে যে স্যার এমএসবি, এলএসবি এগুলো কখন ব্যবহার করবো আমরা? ভালো করে অর্থগুলো খেয়াল করবা। M S B most significant bit, L S B least significant bit. তো স্যার মোস্ট মানে কি, লিস্ট মানে কি? ধরো তোমার ভাইয়ের অথবা বোনের বিয়ে, তুমি তোমার ফ্রেন্ডদেরকে দাওয়াত দিবা। হ্যাঁ, আমাদের ভাই বোনের যখন বিয়ে থাকে আমার ফ্রেন্ডদেরকে দাওয়াত দিই, বাট আমাদের মধ্যে তো আমরা কি করি, ক্যাটাগরি করি যে কি ও আমার কাছের বন্ধু, আমার খুব ভালো বন্ধু, ওকে আমি আগে দাওয়াত দিব, এরপর জনকে দাওয়া পরে দাওয়াত দিব। অর্থাৎ তুমি একটা কি করো, ক্যাটাগরি তৈরি করো যে এই আগে, এই পরে, এ পরে, এ পরে, এ পরে, মানে অর্থাৎ যে তোমার সবচেয়ে কাছের, যেটাকে আমরা ইংলিশে কি বলি মোস্ট, তাহলে ওইটা হচ্ছে মোস্ট, আর যাকে সবার পরে দিচ্ছ সে হচ্ছে আমার জন্য কি লিস্ট। তো আমাদের অ্যান্সারগুলো কোথায় স্যার? এই যে ভাগশেষগুলো বের করছো তুমি, এই ভাগশেষগুলো হচ্ছে আমাদের কি কাঙ্ক্ষিত অ্যান্সারগুলো, এই ভাগশেষগুলো হচ্ছে আমাদের অ্যান্সারগুলো। এগুলো নিব কিভাবে মনে রাখতে হবে, ভাগেরটা হচ্ছে নিচে থেকে উপরে আর গুণটা হচ্ছে কি উপর থেকে নিচে। কথাটা একটু মনে রাখবা, ভাগেরটা নিচ থেকে উপরে আর গুণেরটা উপর থেকে নিচে। তাহলে খেয়াল করো এখানের মধ্যে এই ভাগশেষ কয়টা আসছে, চারটা আসছিল, কথা কথা চারটাতে তুমি নিচে আগে সবার প্রথম কাকে নিচ্ছ, নিচের জনকে নিচ্ছ। এই জন্য বলছে আমার এমএসবি বাইনারি বেলা বি অথবা এমএসডি, আমার স্লাইডটা চেঞ্জ হয়ে গেছে, অথবা কি এমএসডি, অর্থাৎ বাকিদের বেলায় ডিজিট ব্যবহার করতে হবে। একইভাবে এটা আগে নিচ্ছি, এটা মোস্ট, আস্তে আস্তে নিতে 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 সবার পর আমি একে নিব, তার মানে এটা হচ্ছে আমার জন্য কি লিস্ট, সবচেয়ে লোয়ার কোয়ালিটি, মানে মানে আমার সবচেয়ে কম প্রায়োরিটি দিব। তাহলে L S B least significant bit অথবা L S D Least significant digit. আবার বলতেছি, বাইনারি বেলায় বি থাকবে, বাকি অক্টাল হেক্সার বেলায় কি থাকবে? ডি থাকবে। কেন? তারা হচ্ছে ডিজিট, আর বাইনারিদেরকে বলা হয় কি? বিট। আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। সেম কথা এখানে, যেহেতু সবার আগে আমি এখান থেকে নিচ্ছি, তাহলে আমার এমএসবি অথবা এমএসডি হচ্ছে এরা। আর নাম নিতে নিতে একদম নিচে নামবো, মানে নিচের জন, এই পূর্ণ সংখ্যাটা সবচেয়ে পরের জন্য আমার জন্য, সবচেয়ে দূরে আমার জন্য, তার জন্য কি এটা এলএসবি অথবা এলএসডি। আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো।